Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এবছর বেদার্য সোনার প্রথম রাখি বন্ধন, আর তাকে প্রথম রাখি কারা বাঁধলো তোমরা দেখে নাও। এদিকে রয়েছে দিদুন আর এদিকে রয়েছে দিদুন ঠাম্মি, কিন্তু দুজনেই কিন্তু এবারে রাখি বাঁধবে, তার ভাইকে রাখি বাঁধবে।
ঠাম্মি কিন্তু খুব এক্সাইটেড, তারা এবছর প্রথম।
হ্যাঁ, তাই জন্য তার পায়েস রান্না করেছিলাম, পায়েস খাবে, রাখি বাঁধবে। বেদার্য সোনা খুব খুশি হয়েছে। দিদুন ঠাম্মির হাতে প্রথম রাখি বাঁধবে, আরও বাকি রয়েছে, এবছর তার চার দিদি ভাই তাকে প্রথম রাখি বাঁধবে। তো যাই হোক, সেই কথা না হয় পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখে নাও দিদুন ঠাম্মি কত মজা করছে বেদার্য সোনাকে নিয়ে। বেদার্য সোনা দেখছে কি হচ্ছে আমার সাথে, সে তো কিছু বুঝতে পারে না। তবে দিদুন আর ঠাম্মির আনন্দের শেষ নেই। তারা ভাবছে যে এবছর আমরা আমাদের ভাইকে রাখি বাঁধছি, কি খুশি তারা দেখো। আর বেদার্য সোনা অবাক দৃষ্টিতে দেখছে কি হচ্ছে আমার সঙ্গে। ঠাম্মি দিদুন কপালে দই হলুদের ফোঁটা দিয়ে তাকে রাখি বেঁধে দিল। তার জন্য স্পেশাল চাঁদির রাখি নিয়ে এসেছে দিদুন। দিদুন বলছে আমার ভাইকে প্রথম রাখি বাঁধবো, তার জন্য তো স্পেশাল কিছু করতেই হবে। শুধু তাই নয়, তার জন্য আরও গিফট রয়েছে। আমরা দেখব তার জন্য কী গিফট এনেছে দিদুন। আর দিদুন ঠাম্মিকে বেদার্য সোনা কি কোনো গিফট দেবে না খালি হাতেই রাখি বাঁধবে? রাখি বন্ধন মানে একে অপরকে ভালোবাসার বন্ধনে বেঁধে রাখা। চলো এবার দেখে নি বেদার্য সোনা দিদুনকে কি উপহার দিচ্ছে। দেখো ঠাম্মিকে বেদার্য সোনা কি উপহার দিয়েছে, একটা ব্যাগ। আর ব্যাগের মধ্যে কি আছে দেখো তো সবাই।
বাহ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে,
শেষ ঠাম্মি দেখছিস কত দিদুনের পছন্দ হয়েছে। দেখ রাধে রাধে জয় জয় করে দাও, জয় রাধে জয় রাধে, হরি বল কর।
জয় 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 রাধে, জয় রাধে, জয়। বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। বলো। হ্যাঁ,
এবারে দেখব ঠাম্মিকে কি উপহার দিল।
না না, ওরে বাবারে, জয় জয় করো, জয় করো, জয়। ওরে বাপরে, ঠাকুর তোমাকে ভালো রাখুক, তোমাকে ঠাকুর ভালো।
দেখি দাও। এবার তুমি এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও। দেখো পছন্দ হয়েছে জামা, জামা পছন্দ হয়েছে। দেখো দেখো, এই জামা বাবু,
রাখি বাঁধা হলো, তারপরে শুরু হলো দিদুন, ঠাম্মি আর নাতির নাচ। পাশে বিয়েবাড়ির বাজনা যাচ্ছে, আর বাজনা শুনলেই হয়ে গেল বেদার্য সোনার একেবারে হাত পা সব চলতে শুরু করে, এত আনন্দ পায়। দিদুন ঠাম্মি রাখি বেঁধে সবাই মিলে খুব আনন্দ করলো, খুব হইচই হলো। তোমরা রাখি কেমন কাটালে সবাই জানিও, কেমন লাগলো তোমাদের এই ভিডিও অবশ্যই জানিও। এরপর বেদার্য সোনাকে তার দিদি ভাইরা রাখি বাঁধবে, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সঙ্গে থেকো তোমরা সবাই।